লেস ও কুচি দিয়ে চমৎকার একটি হাতার ডিজাইন আজকের এই ভিডিওতে করে দেখাবো। তো সবার প্রথমে এখানে হাতার যে পার্টটি রয়েছে, এখানে মুখের যে সাইডটি রয়েছে এটার জয়েন্টটা আপনারা প্রথমে করে দিবেন ভাঙ্গাটি নিয়ে। তো এরপর এখানে যে কাজটি করব, এই যেখান দিয়ে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের উপর দিয়ে হচ্ছে আমরা এখন একটা ঘন কুচি বসিয়ে দিব। তো এই কুচিটা এইভাবে হচ্ছে সম্পূর্ণটা দিয়ে করে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে দেখতে হচ্ছে সুন্দর দেখাবে, যেহেতু এখানে আমরা কুচি এবং এখানে লেস দিয়ে আমরা হাতাটি তৈরি করব। এরপর এখানে যে কাজটি করব, এটা এইভাবে সমান করে ধরবো, ধরার পর এই লেসটুকু এখানে বসাবো। তো এই লেসগুলো আপনি সুই সুতার দোকান গেলেই কিন্তু এই লেসগুলো হচ্ছে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি এই লেসগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমি এটা হচ্ছে আমার পরিমাণ মতো এখানে সুন্দরভাবে হচ্ছে বসিয়ে নিচ্ছি। এরপর এখানে বাকি লেসটুকু হচ্ছে কেটে নিচ্ছি, নেওয়ার পর এখানে আরেকটা সেলাই এই মাথা দিয়ে হচ্ছে করে নিচ্ছি। তো এই সেলাইটা করার সময় অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে কুচিটা যেন সমান থাকে, তাহলে হচ্ছে দেখতে কিন্তু সুন্দর দেখাবে। তো এখানে আমি এই সেলাইটুকু করে নেওয়ার পরে এখন এখানে যে কাজটি করব, ফিটিংয়ের যে সেলাইটি রয়েছে অর্থাৎ হাতার মুখের যে সেলাইটি রয়েছে এই সেলাইটি এখান থেকে আমি করে নিয়ে নিব। তাহলেই দেখতে পারবেন চমৎকার একটি হাতা কিন্তু লেস এবং কুচির সাহায্যে কিন্তু তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।